আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের থ্রি পিসের একটা স্পেশাল ধামাকা অফার দিব, সেটা হলো গঙ্গা থ্রি পিস। বর্তমানে মার্কেটে viral Ganga three piece, Ganga three পিসের স্পেশাল ধামাকা অফার দিব মাত্র 480 টাকা পিস। দেখেন দোপাট্টাগুলো দেখেন কত বড়, মাশাআল্লাহ খুবই চমৎকার দোপাট্টা। সালোয়ার পেয়ে যাবেন পাকা আড়াই গজ। এই সুন্দর থ্রি পিসগুলো আজকে আমরা দিয়ে দেবো মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকা পিস। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন সব নতুন, সব ইউনিক মডেল। দেখেন ইউনিক মডেলের থ্রি পিস, সব ইউনিক মডেলের থ্রি পিস আমরা দিয়ে দেবো মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকা। অফার কেউ মিস করবে না। দেখেন এটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ লাক্সারি ডিজিটাল প্রিন্টে, ঠিক আছে, সম্পূর্ণ লাক্সারি ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস, পাকা 5 হাত প্লাস দোপাট্টা হবে। স্যালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, স্যালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকায়। আজকে ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফার প্রাইস, ধামাকা অফার প্রাইস। দেখেন এইসব থ্রি পিস 1200-র নিচে আপনারা কোথাও থেকে পাবেন না, আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকা পিস। দোপাট্টাগুলো দেখেন কত বড়, প্রত্যেকটা ওড়না দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা দেখেন, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার দোপাট্টা। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকায় premium Karizma Ganga three piece, premium Karizma Ganga three piece, ধামাকা অফার প্রাইস, ধামাকা অফার প্রাইস মাত্র 480। কালারের ডিজাইনের শেষ নেই, দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালার এবং ডিজাইন রয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন সব নতুন, সব নতুন আমাদের আপডেট কালেকশন, সব নতুন আপডেট ডিজাইন আমরা দিয়ে দিচ্ছি কত, একেবারে পানির দামে মাত্র 480, মাত্র 480 টাকা পিস। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি আসছে, মাশাআল্লাহ খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। ওড়নাগুলো দেখেন, দেখেন কত সুন্দর দোপাট্টা। সালোয়ার পেয়ে যাবেন পাকা আড়াই গজ, সালোয়ার হবে পাকা আড়াই গজ। আমরা দিয়ে দিচ্ছি এত কম দামে, আমরা দিয়ে দিচ্ছি এত কম দামে মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকা ধামাকা অফার। 1200 টাকার গঙ্গা মাত্র 480 টাকায়। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার দোপাট্টা। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, 100% কটন সুতি। যারা চান অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য, ঠিক আছে, যারা চান অল্প পুঁজিতে ব্যবসা করতে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। দামে কম মানে ভালো। কারিজমা থ্রি পিস মাত্র 480 টাকা পিস, মাত্র 480।
কালারের ডিজাইনের শেষ নাই, দেখেন কালারের ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা কালার ডিজাইন সব নতুন, প্রত্যেকটা কালার ডিজাইন সব নতুন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা পিস। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা, দেখেন অনেক বড় দোপাট্টা হবে, সেলোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। আমাদের শোরুম থেকে আপনারা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি দামে মাত্র 480 টাকা পিস। দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ খুবই চমৎকার দোপাট্টা। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। আজকের ভিডিওতে সব ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র 480 টাকায়। অফারটা কেউ মিস করবেন না। আমরা কিন্তু সারা বাংলাদেশে অর্ডার নেই, ঠিক আছে, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 480 টাকা পিস। এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, দেখেন ওয়াও মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। সাথে দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস, দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস। সালোয়ার হবে পাকা আড়াই গজ, 100% কটন সুতি, 100% কটন সুতি। এই সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা পিস, মাত্র 480। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, ঠিক আছে, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, 100% কটন সুতি, 100% কটন সুতি, মাত্র 480 টাকা piece. Premium Charizma Ganga three piece. আজকের ভিডিওতে আমরা সব স্পেশাল ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আমরা সব স্পেশাল ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা পিস। কালারের ডিজাইনের শেষ নেই, দেখেন দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র 480 টাকা পিস। যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।